নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি পোস্ট এডিট। পোস্ট এডিটে আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের যে বিষয় নিয়ে আমরা আজকের আলোচনা রেখেছি সেই আলোচনার শিরোনাম নোট রাজনীতি। সারা দেশ জুড়ে অবশ্যই নোটই সাধারণ মানুষের কাছে অবশ্যই এই মুহূর্তের সবচেয়ে আলোচ্য বিষয়। আজকে হয়তো আমরা দেখছিলাম 8ই নভেম্বর এই ঘোষণার পর থেকে বিভিন্ন সময় আমরা দেখেছি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রত্যেক দিনই নিত্য নতুন বেশ কিছু সিদ্ধান্ত বা পদক্ষেপের কথা ঘোষণা করা হয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে, এবং তার প্রেক্ষিতে বেশ কিছু পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে বিভিন্ন ব্যাংকগুলিও। এবং অন্যদিকে এই নোট বাতিলের সঙ্গে সঙ্গে কালো যে টাকা তার উপর যে নজরদারি, সেক্ষেত্রেও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। আর একই সঙ্গে সাধারণ মানুষের ভোগান্তি যেমন রয়েছে, রাজনৈতিক দলগুলো তাদের মতো করে পক্ষে বিপক্ষে এই সিদ্ধান্তের প্রচার করে চলেছে। তারা আমরা দেখতে পাচ্ছি আজকের যে আপডেট রয়েছে সরকারি তরফে আজকে নতুন করে কোনো পদক্ষেপের কোনো সংশোধন বা পরিমার্জন হয়নি। যেটা হয়েছে সেটা রাজনৈতিক আপডেট রয়েছে। আজকে বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নোট ইস্যুতে আরো একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তার আক্রমণ শানিয়েছেন। একই সঙ্গে বিভিন্ন ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতারা জমির টাকা নিয়ে জমি কিনেছেন এই কালো টাকাকে ভিত্তি করে, এমন অভিযোগ করা হয়েছে। এবং যেটা দেখতে পাওয়া গেল, বিরোধী, এ রাজ্যের দুই বিরোধী মূলত কংগ্রেস এবং সিপিএম, তাদেরকে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তারা বিভিন্ন রকম পদক্ষেপ করছেন, কিন্তু একযোগে এই ইস্যুতে প্রতিবাদ করতে এগিয়ে আসা উচিত। কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে সেই ধরনের কোনো পদক্ষেপ তিনি দেখতে পাচ্ছেন না, কথাও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়টি নিয়ে আলোচনা করব, কিভাবে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে দেখছেন বামেরা এবং কংগ্রেসের কর্মী সমর্থকরা বা কংগ্রেস নেতৃত্ব, এবং ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাকেই ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের কাছে তারা কিভাবে এই বিষয়টির মোকাবিলা করবে সেই নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট অতিথিরা। আমি প্রথমেই দর্শকদের সঙ্গে আমাদের স্টুডিওতে উপস্থিত বিশিষ্ট অতিথিদের পরিচয় করিয়ে দেব। আমাদের সঙ্গে রয়েছেন অমিতাভ গঙ্গোপাধ্যায়, ফরওয়ার্ড ব্লকের নেতা অমিতাভ বাবু। বামেদের অবস্থান এবং বামেদের পরবর্তী কর্মসূচি এই বিষয়ে জানতে চাইব তার কাছ থেকে। রয়েছেন অসীম সরকার, ভারতীয় জনতা পার্টির গুরুত্বপূর্ণ রাজ্য নেতা, দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কর্মী। আমরা আমাদের সঙ্গে এই স্টুডিওতে রয়েছেন সোমনাথ সিংহ রায়, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি আমাদের স্টুডিওতে আজকে, এবং রয়েছেন আশুতোষ চট্টোপাধ্যায়, প্রদেশ কংগ্রেসের নেতা আশুতোষ। আমরা এই আলোচনায় যাব, কিন্তু একদম প্রথমে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের কংগ্রেস এবং সিপিএমকে মূলত তিনি কি বার্তা দিয়েছেন সেটা প্রথমে শোনাবো দর্শকদের।
কংগ্রেস এবং সিপিএম দলের এই অনুপস্থিত আমি এখনো মনে করি এটা বিজেপির হাত শক্তিশালী করবে। দিল্লিতে এক নিয়ম, বাংলায় আর এক নিয়ম। নিয়মে কিন্তু এরকম দুরকম নিয়ম চলতে পারে না। আমাদের কিন্তু অনেক সময় পজিশন নিতে গিয়ে আমি প্রতিবাদ দিবস করব না চক্রান্ত দিবস করব, এগুলো সামান্য সামান্য ইস্যু কিন্তু ক্রিয়েট করতে আমরাও পারি, আমরা কিন্তু করি না। কেন করি না? কারণ আমি মনে করি আজকে বৃহত্তর স্বার্থে all opposition must be together, সেটা করা উচিত। এবং সেই জন্য কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি যে আমরা মানুষের থেকে বড় আমাদের কাছে আর কিছু নয়। ছোটখাটো ইস্যু মানুষের জন্য আমরা ত্যাগ করতে পারি, ছোটখাটো ইস্যুর বাইরে বেরিয়ে মানুষের জন্য আমরা সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু মানুষের ইস্যুটাকে যেন আমরা কম্প্রোমাইজ না করি।
আমি প্রথমে আসবো অমিতাভ বাবুর কাছে। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনি তো শুনলেন, যেখানে খুব স্পষ্ট ভাষাতেই বলছেন যে নোট বাতিল ইস্যু নিয়ে রাজনীতি বা চাপানোতর না চালিয়ে বিজেপি বাদে সমস্ত রাজনৈতিক দলকে একযোগে প্রতিবাদে আহ্বান করছেন তিনি। আপনাদের অবস্থানটা কি? মানে আপনাদের রাস্তাঘাটে নামতে দেখছি না অ্যাটলিস্ট।
না না, দেখুন,
আপনারা বলছেন এই বিষয়ে আপনাদের একটা প্রতিবাদ কর্মসূচি আছে, দিল্লিতে যাওয়া দেখা যাচ্ছে, এখানে কিছুই না।
না, মুখ্যমন্ত্রী বিধানসভায় আবেদন জানিয়েছেন বিরোধী দলের রাজনীতিক নেতৃত্বর কাছে, কিন্তু 8ই নভেম্বরের পরবর্তী সময়ে সংসদ চালু হওয়ার পরে থেকে বামেদের ভূমিকা এবং কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলের কি ভূমিকা, আজকে তো আর নতুন করে আজকের পরে এটা ঘটনা সংগঠিত হবে এমন ঘটনা নয়।
হুম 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 হুম
পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে আমরা বর্তমান কেন্দ্রীয় সরকারের এই নোট বোতলের ইস্যুতে যেভাবে বিপর্যয়, অর্থনৈতিক বিপর্যয় দেশ জোড়া যে কথা আমরা বলেছি, তাই নিয়ে আমরা পার্লামেন্টের ভেতরে বাইরে এবং মূলত সারা ভারতবর্ষব্যাপী আমরা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছিলাম।
হুম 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 না, আমি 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 ঠিক এইখানেই বলছি, আমরা দেখেছি সীতারাম ইয়েচুরিকেও দেখেছি বা অন্যান্য নেতাদেরও সংসদের ভেতরে দেখেছি বা ওই চত্বরে দেখেছি দিল্লিতে।
এখন সব নেতৃত্ব ছিল। হ্যাঁ,
আমাদের রাজ্যে পথে নেমে যে কর্মসূচি অনেক সময় বামেরা বিভিন্ন ইস্যুতে নেন, এটা এই মুহূর্তে প্রয়োজন নেই বলে আপনারা মনে করছেন, তাই তো?
না দেখুন, না একেবারেই তা বলবো না, কেননা যে আমরা এটা বুঝতে পারছিলাম যে সময় যত এগোবে এই বিপর্যয়ের মুখোমুখি হবে মানুষ, এবং কিছু মানুষের মধ্যে নিঃসন্দেহে একটা ইয়ে ছিল যে কালো টাকার বিরুদ্ধে সরকার একটা পদক্ষেপ নেবে, সেই পদক্ষেপকে সাধারণ মানুষ সাধুবাদ দেবে।
হুম হুম
আমরা যখন এখন এই বিতর্কটা আবার উঠে আসবে, আমরা যখন একটা খুব সময়োচিতভাবে যে একটা বন্ধের ডাক দেওয়া হয়েছিল, কিন্তু বন্ধের ডাক দেওয়া হয়েছিল তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য না, দেশের বা রাজ্যের মানুষ যে অর্থনৈতিক অবস্থার,
হুম মানে একটা জিনিস আপনারা মূল্যায়ন করতে পেরেছেন যে আপনাদের সঙ্গে মানুষ নেই, ফলে পথে নেমে খুব একটা লাভ হবে না, কারণ 8ই নভেম্বর থেকে আজকে 5ই ডিসেম্বর, এক মাস হতে 3 দিন বাকি, বন্ধের ডাকটা ভয়ঙ্কর ভাবে ব্যর্থ হয়েছে।
না না মানুষ থাকার বিষয় না, না আমি বলছি, আমি বলছি, আমি আমি আমরা তো আমরা না না পশ্চিমবঙ্গে এটা ঠিকই যে পশ্চিমবঙ্গে তড়িঘড়ি আমাদের সেইভাবে প্রিপারেশন ছিল না বলে একটা বড় সংখ্যক মানুষ আমাদের ডাকে সাড়া দেননি, ঠিক আছে, এটা থেকে তো একটা শিক্ষা নেওয়া হয়ে গেছে। কিন্তু আমরা তো পশ্চিমবঙ্গে যারা দায়িত্বশীল রাজনৈতিক দল, যারা শাসক দল, তারাও তাদের কাছে তো সব সাধারণ মানুষ, সব রাজনৈতিক দলের কাছে আবেদন ছিল।
হুম হুম
কংগ্রেস দলের তরফ থেকে যেমন একটা নৈতিক সমর্থন ওদের প্রদেশ সভাপতি জানিয়েছিলেন, কিন্তু তখন কিন্তু
হুম
তাই মিছিল করে
না না, আমি বলছি একযোগে আপনাদের পক্ষে তৃণমূলের সঙ্গে হাত ধরে হাঁটা সম্ভব নয়, সেটা রাজনৈতিক দায়বদ্ধতার বিষয়, কিন্তু আপনারা নিজেরা কোথায় বেরোলেন?
যেভাবে এই শাসক দলের পক্ষ থেকে, না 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 শুনুন, দেশের মানুষ এবং দেশ, এটা হচ্ছে সব থেকে বড় ইস্যু। কার কার এরকম রাজনীতিতে হয় না যে আমার বিরোধী পক্ষ বলে আমি তার সঙ্গে কোনো রকম ফ্লোর কোঅর্ডিনেশন করব না।
আপনারা তৃণমূলের সঙ্গে যাবেন হাত ধরে হাত?
অনেক ইস্যু তো হয়েছে, আজকেও বিধানসভায় যা হচ্ছে সে এইরকম তো রাজ্যের স্বার্থে বা রাজ্যের মানুষের স্বার্থে এটা খুব একটা অবাঞ্ছনীয় ঘটনা নয়।
অবশ্যই আমি বুঝতে পারলাম যে আপনারা এই মুহূর্তে রাস্তায় যেহেতু একটা ধাক্কা খেয়েছেন বন্ধের ডাক দিয়ে, ফলে এই মুহূর্তে এই বিষয়ে ভাবনা চিন্তা করছেন না।
না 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 না, বন্ধের ডাক এটা প্রাথমিক প্রতিক্রিয়া আপনাদের মনে হতে পারে, কিন্তু আজকে সাধারণ মানুষের মুখে মুখে যে কথা ঘুরছে, তারা যে অসুবিধার সম্মুখীন হচ্ছে এবং সরকার ক্রমাগত, কেন্দ্রীয় সরকার তার যে স্ট্যান্ড পরিবর্তন করছেন, তার ফলে কালো টাকার কারবারিরা কিন্তু খুব একটা অসুবিধার মধ্যে নেই, বেশি সাধারণ অসুবিধা হচ্ছে সাধারণ মানুষ।
আমি কালো টাকার কারবারই না, আমি সিপিএম কতটা অসুবিধার মধ্যে, বামেরা কতটা অসুবিধার মধ্যে জানতে চাইছি।
শুনুন, রাজ্যের যদি 5 লক্ষ বিড়ি শ্রমিক বেকার হয়, তাহলে বামেরা মনে করে এটা রাজ্যের শ্রমিকদের স্বার্থে, অসংগঠিত ক্ষেত্রে মানুষের সাথে বামপন্থীরা এই লড়াইয়ে সবার আগেই থাকবে।
তবু আপনারা মানে বিড়ি শ্রমিকের কথা বলছেন, কিন্তু কালো টাকা ইস্যুতে এখনো কিন্তু আপনাদের কোনো কর্মসূচি এইখানে দেখতে পাওয়া যায়নি। বিমানবাবু একেবারে পরিষ্কারভাবে বললেন। আমি আসবো কংগ্রেসের কাছে।
একাধিক মিছিল হয়েছে, প্রচার সভা হয়েছে।
কংগ্রেসের কাছে যেটা আপনার কাছে আমার প্রশ্ন, আজকে আমরা দেখলাম একবার বিধানসভা থেকে ওয়াকআউট করে কংগ্রেস বেরিয়ে গেল, পরে অবশ্য কংগ্রেস ফিরে এসেছে, বাম এবং কংগ্রেস উভয় ফিরে এসেছে। আপনাদের অবস্থানই বা কি, বা কর্মসূচি বা কি, মানে রাজ্যবাসী দেখতে চায় তো, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আপনারা রাজনীতি করবেন এটা আমি এক্সপেক্ট করি না, কিন্তু যেটা আপনাদের পক্ষ থেকে আমি একজন রাজ্যবাসী হিসেবেও তো দেখতে চাইতে পারি।
না, আপনাকে রাজ্যবাসী হিসেবে আমি রাজ্যবাসী একজন উত্তর দিচ্ছি আপনাকে, যে আপনাকে বলি খুব দায়িত্ব নিয়ে, কোনো রাজনৈতিক দল করেছে কিনা জানি না, যেদিন থেকে এই নোট বাতিলের সিদ্ধান্ত হয়েছে, কংগ্রেসে যেরকম আমাদের নেতৃত্বরা দিল্লিতে লড়াই করছেন, প্রত্যেকটা দিন লড়াই করছেন, জেনে রাখুন, তার কারণে এমন একটা সিদ্ধান্ত, একটা ইল প্ল্যান্ড, আমি বলছি আপনাকে আমি বলছি, আমাকে কমপ্লিট করতে দিন।
হুম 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 আর রাজ্যে প্রদেশ নেতৃত্বের হুম
রাজ্যে প্রত্যেকটা দিন আমাদের সভা চলছে। আপনার এই স্টুডিওতে আসার আগেই আমি দুটো সভা অলরেডি কমপ্লিট করে এসেছি।
হুম
প্রত্যেকটা দিন আমরা রাস্তায় আছি, মানুষের সাথে আছি। এইটুকু আপনাকে দায়িত্ব নিয়ে বললাম।
যেদিন অধীর রঞ্জন চৌধুরী, এর আগে অধীর চৌধুরী রাস্তায় নেমেছিলেন, অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে কংগ্রেসের পুরো নেতৃত্বটা ছিল।
এবং আপনাকে আর একটা কথা আমি খুব দায়িত্ব নিয়ে বলি, আর একটা কথা আপনাকে, একটা জিনিস আপনি বুঝতে পারছেন, এটা একটা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, এটা একটা বিরাট নেতৃত্ব, এবং আমাদের প্রদেশ সভাপতি যেখানে হাঁটছেন নেতৃত্বের উপস্থিত হচ্ছেন, কিন্তু বিভিন্ন নেতৃত্বের আরও তো জায়গা আছে, শুধু কলকাতায় মিছিল করলে তো হবে না।
মানে প্রয়োজন হয় না।
একদম এটা ভুল আপনার ধারণা। বিভিন্ন যারা নেতৃত্ব আছে তারা বিভিন্ন জায়গায় লিড দিচ্ছেন, লিডাররা লিড দেয়, এটা কথাটা বোঝার চেষ্টা করুন। এবং তার থেকে বড় কথা, না তার থেকে বড় কথা হচ্ছে এই যে আপনি নিশ্চয়ই শুনেছেন আক্রোশ যে দিবস পালন করা হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, কংগ্রেসের প্রত্যেকটা স্টেটে মিছিল হয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে মিছিল হয়েছে, ব্লকে পর্যন্ত মিছিল হয়েছে, প্রতিবাদ সভা হয়েছে।
আমরা বোঝার চেষ্টা তো অবশ্যই করছি। হ্যাঁ,
এবং সেইভাবে কলকাতাতেও যদি দেখেন, শুধু কলকাতা নয়, গোটা যে জেলা, বিভিন্ন যে জেলাতে প্রত্যেকটা জায়গায় কর্মসূচি হয়েছে এবং খুব বড় মাপের কর্মসূচি হয়েছে, প্রতিবাদ সভা হয়েছে। এবং আক্রোশ র্যালিটা তো একটা অল পার্টি ডিসিশন, এটা তো আপনি মানে ডিনাই করতে পারেন না। এবং অল পার্টি ডিসিশনের সিদ্ধান্ত হয়েছে আমরা এই ইল প্ল্যান ডিমনিটাইজেশনের বিরুদ্ধে আমরা নামবো। তার কারণ আজকে সত্যি কথা আপনাকে একটা দায়িত্ব নিয়ে বলি, আমি আসছিলাম যখন রাত্রি 9টা বাজে, এখন ব্যাংকের এটিএম এর সামনে যদি লাইনগুলো আপনি দেখেন আপনার চোখ থেকে জল পড়বে, যেভাবে সিনিয়র সিটিজেনরা দাঁড়িয়ে আছে লাইনগুলোতে।
না না, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে আমি অস্বীকার করছি না।
সেই জন্যে এই লড়াইয়ের জায়গায় আমরা বলেই দিয়েছি, আমি রাজনীতির কথাতেই আসছি, রাজনীতি খুব পরিষ্কার, কংগ্রেস যেভাবে লড়াই করছে প্রত্যেকটা দিন লড়াই করছে, এবং যতক্ষণ না নরেন্দ্র মোদী এই জায়গা থেকে সরবে, যে ইল প্ল্যান জায়গা থেকে সরবে, ততক্ষণ আমাদের লাস্ট অবধি আমরা লড়াই করে যাব।
আমি মানুষের ভোগান্তি নিয়ে বলছি না, আমি রাজনীতির কথা জানতে চাইছি।
এটা খুব পরিষ্কার কথা।
আপনাদের আপনাদের এই রাজ্যে আপনাদের যে ক্ষমতা সীমিত, এটা স্বীকার করেন?
ক্ষমতা সীমিত, ক্ষমতা তো মানুষের ওপর ডিপেন্ড করে, মানুষ হচ্ছে আমাদের ক্ষমতা।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
কংগ্রেস একটা মাস বেসড পার্টি, এটা রেজিমেন্টেড পার্টি নয়। এবং কংগ্রেস যে ক্ষমতা হোল্ড করে,
তৃণমূল কংগ্রেস যে আহ্বান জানাচ্ছেন তৃণমূল কংগ্রেস নেত্রী, সেটাতে যাওয়ার মধ্যে কোনো যৌক্তিকতা আছে খুঁজে পান?
দেখুন উনি ওনার মতন লড়াই করছেন, কংগ্রেস কংগ্রেসের মতন লড়াই করছে।
হ্যাঁ,
দিল্লিতে পার্লামেন্টে, আমি বলছি আপনাকে শুনুন, আপনাকে একটা দায়িত্ব নিয়ে কথা বলি, দিল্লিতে লড়াই হচ্ছে, এখানে খুব এই স্ট্যান্ড তো ক্লিয়ার, এবং এইটা একটা সাধারণ মানুষের ইস্যু।
ওনার সঙ্গে যাওয়ায় কি কোনো আপত্তি আছে? হুম হুম
এই ইস্যুতে কেউ ডাক দিচ্ছেন, কেউ ডাক নিচ্ছেন, এখানে কোনো জায়গা নেই। এই জায়গাটা হচ্ছে সবাইকে ঝাঁপিয়ে লড়াই করতে হবে, যে যেখানে পারবে।
হুম
এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি।
আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি অন্য কেউ নেতৃত্ব দেয় তিনি সেখানে থাকতে রাজি আছেন। তা আপনারা কি সেখানে আপনারা কি যাবেন?
দেখুন এগুনো হচ্ছে দেয়ার ভার্সান, কিন্তু আমি যে কথাটা বলছি, যখন সাধারণ মানুষের ইস্যু হয়ে যায়, পলিটিক্যাল পার্টি তো আর সাধারণ মানুষের থেকে বড় নয়, সেই জন্য সবাইকে ঝাঁপিয়েই লড়তে হবে।
অর্থাৎ এখনো পর্যন্ত খুব স্বাভাবিকভাবে রাজনৈতিক দায়বদ্ধতার কারণে পুরোপুরিভাবে এই অবস্থান তার পক্ষেও স্বীকার করাটা সম্ভব নয়। আমরা অবশ্যই এখানে যে সিদ্ধান্ত নিয়েছে শাসক দল ভারতীয় জনতা পার্টি এবং প্রধান বিরোধিতা যিনি করছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি তৃণমূল কংগ্রেস, তাদের প্রতিক্রিয়া অবশ্যই নেব একটা ছোট্ট বিজ্ঞাপনী বিরতির পর। ফিরে আসছি, দেখতে থাকুন নিউজ টাইম।